Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
Hello?
G,
Are you sad? Uh-uh, don't touch it.
এই লাইট অন করো নাই, এটা অন করো।
Mama, it's a toy.
ওকে, এটা অন করো।
Right?
হ্যাঁ, এটা অন করো।
Oh my goodness. How did you make it?
Thank you.
Oh my goodness. What?
সবার জন্য এখন আমি ব্রেকফাস্ট রেডি করব। এখানে আমি চারটা ডিম সিদ্ধ দিয়েছি। আর লিবান হচ্ছে ডিম খায় না, ডিম দেওয়ার কথা ছিল পাঁচটা। ও কারণ জানি ডিমের স্মেলটা নিতে পারে না। আমরা যখন ডিম খাই ও এই স্মেলটা নিতে পারে না, কেমন জানি ওর বমি চলে আসে। এখানে লিবানের জন্য মিল্ক গরম দিয়েছি। আর এই হাঁড়িটাতে দেখা যায় মিল্ক আমার বেশি করে গরম দিতে হয়। যখন কাছে না থাকি তখন মিল্ক এরকম উপরের দিকে উঠে আসে, এরকম শুকায় থাকে। আর এই মিল্কটা যখন শেষ হবে তখন আবার এটা ওয়াশ করতে হয়। দেখা যায় আমার প্রতিদিনই বেশি করে মিল্ক দিয়ে এটাকে গরম করতে হয়। এই ব্রেড টোস্টটা করে দিলাম। আজকে ওরা সিরিয়াল খাবে না। আর ডিম সিদ্ধ। আর বেশি আইটেম ব্রেকফাস্ট বানালো দেখা যায় ওরা খায় না, ওরা এরকম লাইট ব্রেকফাস্ট করতে অনেক বেশি পছন্দ করে। ব্রেকফাস্ট করে এখন যাচ্ছি ফার্মে। আজকে হাঁস কিনে আনবো। দেখতে দেখতে তো শীত চলে এসেছে। আর শীতের ভিতরেই ভালো লাগে হাঁসের মাংস খেতে। আমার আবার গরমের দিনে হাঁসের মাংস খেতে ভালো লাগে না। অনেকেই দেখেছি গরমের টাইমে হাঁসের মাংস রান্না করে, তবে শীতের টাইমে আমার কাছে ভালো লাগে খেতে। আর আমাদের সিটি কথা কি বলবো, আমি যে সিটিতে থাকি এখানে দেখা যায় লম্বা টাইমই থাকে, শীতটা থাকে আর চার মাস গরম থাকে। ওই চার মাসেই তো গার্ডেনিং করি, ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার কাছে মনে হয় কদিন আগেও শীত ছিল, একই অবস্থা, কি বলবো। তো এই ফার্মটা হচ্ছে নায়াগ্রা ফলসের ওখানে, আর এটা পাকিস্তানি ফার্ম। ওখানে যাওয়ার পর আমি আপনাদের সাথে আবার ক্যামেরাটা অন করব, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
ফার্মে আমরা চলে এসেছি। আমি যে ফার্মে এসেছি, ফার্মের ওনারের বাড়িটা হচ্ছে ওইটা, আর ওর বাচ্চারা এই যে প্লেগ্রাউন্ডে খেলে। আর এটা মনে হয় চিকেনের ঘর, এত ছোট ঘর। এই ফার্মটা অনেক বড়। এই সাইডে ওর বাড়ি, আর এই যে এটার ভিতরে হচ্ছে খাসি, তারপর চিকেন, এখানে আবার গরুও ও এনে রাখে। এখানে রিয়েল সাউন্ডটা আমি কেটে দিয়েছি। আজকে অনেক বেশি এই ফার্মেতে মানুষ ছিল, কারণ আজকে হচ্ছে সানডে। সানডেতে দেখা যাচ্ছে বাচ্চাদের স্কুল থাকে না, বাবা মার অফ ডে থাকে। দেখা গেছে আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছে টার্কি কেনার জন্য। এগুলো হচ্ছে টার্কি। তো আমরা টার্কি নিব না, আমরা তো এসেছি ডাক নেওয়ার জন্য আর চিকেন নেওয়ার জন্য। আর আমরা তো টার্কি খাই না, next week thanks giving day হবে। টার্কি স্মেল আবার আমি আপনাদের ভাইয়া লাবিব ফেমোরা নিতে পারে না। অনেক আগে আমি একবার thanks giving ডেতে টার্কি আমি গ্রিল করেছিলাম। টার্কির স্মেল আর চিকেনের স্মেলটা সেম না, তো ওখান থেকে হচ্ছে আমরা টার্কি খাই না। Thanks giving ডেতে বাচ্চাদেরকে আস্ত চিকেন গ্রিল করে দিই। তো আস্ত চিকেনটা আজকে আমরা নিব না, আস্ত চিকেনটা হচ্ছে আপনাদের ভাইয়া নেক্সট উইকে আসবে, ও একা এসে নিয়ে যাবে। তো এখানে চিকেন আমাদের কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার বাসার সামনে আরও অনেকগুলো ফার্ম আছে, ওখানে আগে যেতাম, এখন আর যাই না। এই ফার্মে আসি এক বছর ধরে। এই ফার্মের সিস্টেম আর আগে যে ফার্মেতে যেতাম ওই ফার্মের সিস্টেম সেম না, খুবই ভালো। আর এটা হচ্ছে পাকিস্তানি ফার্ম, আর এখানে যারা কাজ করে ওরা সবাই হচ্ছে মুসলিম। বাংলাদেশে যেভাবে চিকেন তারপর কাউ গট জবাই করে সেমভাবে ওরা করে দেয়। আর এখান থেকে হচ্ছে আমাদের খাসির মাংস, গরুর মাংস নেওয়া হয়। এটা হচ্ছে খাসি, ওরা স্কিনটা তুলে নিচ্ছে, আমি একটু ভিডিও করলাম। খুবই ভালো এই ফার্মের সবাই খুবই ভালো।
আমাদের হাঁস নেওয়া হয়ে গেছে। তো এখন
আসার সময় আমরা দুটা পিৎজা নিয়ে এসেছি। লাবিব ফাহিম ওরা পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করে। পাপা জনের পিৎজা নিয়ে আসলাম। দুই ধরনের ফ্লেভার পিৎজা আনা হয়েছে, তবে আমার সবচেয়ে ভালো লাগে এই পিৎজা খেতে। আর এই যে দেখেন পিৎজা খাওয়ার জন্য বসে আছে, তবে ও ঘুমিয়েছিল ইয়াতে গাড়ির ভিতরে। ওকে লাবিব ফাহিম বসো, ওখানে পিৎজা খেতে বসো। তিনটে নিচে হাঁস একটা, আর এই যে নিচে আছে আর দুই প্যাকেট, আর দুইটা নিচে হাঁস চিকেন। তবে এখন একটা হাঁসের মাংস আমি রান্না করব, আর এগুলো হচ্ছে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো আপনার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। হাঁসের মাংস ভালোভাবে আমি ওয়াশ করে নিয়েছি, আর স্কিনটা ওরাই পুড়িয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কেটেছি, আর এটা হচ্ছে ফ্রোজেন টমেটো, এটা দিব, দিলে দেখা যায় ঝোলের কালারটা অনেক সুন্দর দেখা যায়। আর পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে অ্যাড করেছি বাদাম, জতুরি, জয়ফল।
আমি পরিমাণ মতন তেল দিলাম, পরিমাণ মতন পেঁয়াজ আর এই যে লবণ দিয়ে দিলাম। তো এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো হচ্ছে পেঁয়াজ বাটা। আদা রসুন দিতে আমি ভুলে গিয়েছিলাম প্রথম, তো এখন দিয়ে দিচ্ছি। আর এই যে টমেটোটা দিয়ে দিলাম, এটা যেহেতু ফ্রোজেন, এটা আস্তে আস্তে এটা সফট হয়ে যাবে। তো এখন হচ্ছে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা আমি ঢেকে দিলাম। অফ ক্যামেরাতে আমি অনেক টাইম নিয়ে মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ওগুলা ভিডিও করি নাই, ভিডিও করতে গেলে দেখা যায় ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। তো এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব, তিন মগ পানি দিয়ে দিলাম, ঢেকে দিলাম। হাঁসের মাংস রান্না করা শেষ। আর দেখেন কি পরিমাণ তেল উঠেছে, হাঁসের ভিতরে অনেক বেশি তেল ছিল। আর আমি একটু বেশি করে ঝোল রেখেছি, আমার লাবিব ফাহিম ওরা ঝোল খেতে অনেক বেশি পছন্দ করে। তবে হাঁসের মাংসের যত কম ঝোল থাকে সেটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর চারটা কাঁচামরিচ দিয়েছি। আর এখন হচ্ছে আমি চাল ও রুটি গরম করে নিব। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। সবসময় চাল ও রুটি কিনে এনেছি, আমি আবার রুটি বানাতে পারি না। বাঙালির সব থেকে দেখা যায় আমাদের রুটি কেনা, বাঙালির সব থেকে রুটি কিনে খেতে হয়। আর এগুলো হচ্ছে চিতই পিঠা কিনে এনেছি। চিতই পিঠা আমি বানাতে পারি, বাট এখন তো আমার হাতে টাইম নেই, তাই এগুলো কিনে এনেছি। এখানে চারটা, বেশি ছিল না, বেশি থাকলে বেশি নিয়ে আসতাম। তো এখন এই চিতই পিঠাটা কী করব, এটাকে আমি ওভেনে গরম দিব, আর এটাকে আমি এখন ফ্রাই প্যান দিয়ে ছেঁকে নিব। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। রুটি সার্ভ করে দিয়েছি, আর শসা, হাঁসের মাংস, আর এই যে চিতই পিঠা। দেখেন পিঠার কি অবস্থা, একটার সাথে একটা লাগানো ছিল। গরম দেওয়ার পরে দেখতেছি পিঠার যে পিছনে যে কালারটা ওটা উপরে চলে এসেছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তো এখন আমরা খাবারটা এনজয় করব। তো এখানেই আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।